ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন।
টুসু ভয়ে ভয়ে বিবেকের ঘরের সামনে এসে দাঁড়ালো। ভিতর থেকে ভেসে আসা খটখট শব্দ ওর পায়ের তলা থেকে মাটি সরিয়ে নিচ্ছিল। বিবেক ভাই টেবিলের নিচে থেকে মাথা তুলে তখন আয়নার সামনে দাঁড়িয়ে হাত ঘড়ি পড়ছিল। টেবিলের এক কোণে রাখা বেতটি তার ভ্রুকুটি মেলে যেন টুসুর দিকেই তাকিয়ে আছে। আয়নার সামনে থেকে সরে বিবেক ওর দিকে চোখ ঘুরিয়ে বলল, মেসেজগুলো তোর বাবা মাকে দেখাবো নাকি ঘরে এসে হাতটা বাড়িয়ে দিবি? টুসুর পা দুটো অনিচ্ছা সত্ত্বেও ঘরের ভিতরে ঢুকে গেল। ভয় কাটানোর কোনো চেষ্টা না করেই ও হাতটা এগিয়ে দিল বিবেক ভাইয়ের দিকে। বিবেক হাতটা দেখল, তারপর ধীর পায়ে টেবিলের কাছে গিয়ে বেতটা হাতে নিল। বেতের গায়ে আঙুল বুলিয়ে ভার পরীক্ষা করে কোনো হুঁশ জ্ঞান ছাড়াই টুসুর হাতে চারটে বাড়ি বসিয়ে দিল। প্রথম বাড়িতেই টুসুর মুখ থেকে চাপা আর্তনাদ বেরিয়ে এলো। দ্বিতীয় বাড়িতে চোখের কোণে জল গড়িয়ে পড়ল। তৃতীয় ও চতুর্থ বাড়ির পর আর সহ্য করতে না পেরে হাতটা পিছনে লুকিয়ে ভেউ ভেউ করে কেঁদে উঠে ওর জেম্মাকে ডাকলো। ঠিক তখনই জেম্মা ছুটে এলো। এক ঝটকায় টুসুকে নিজের আড়ালে নিয়ে বলল, কি করছিস কি তুই বিবেক? তোর কি একটুও মায়াদয়া নেই? ছোট বোন হয় তোর। বিবেকের চোখে রক্ত ভেসে উঠল যেন। ঠোঁট দুটো শক্ত করে টুসুর দিকে আঙুল তুলে বলল, সত্যিটা আমি বলবো নাকি তুই বলবি? টুসু কেঁদেই চলল। হাতটা পুরো লাল হয়ে ফুলে গেছে, সেই জায়গায় আর কোনো অনুভূতিই হচ্ছে না। জেম্মা ওর হাতটা ধরে ফু দিয়ে কিছুটা শান্ত করার চেষ্টা করলো। টুসুকে বলল, আবার কি করেছিস তুই? টুসু কান্না গিলে বলল, মাকে কিছু বলো না, আমি লজ্জায় মরে যাব। বিবেক তাকে কটাক্ষ করে বলল, কিছু করার আগে লজ্জা করে না তোর? এত বেশরম কেন তুই? বয়স এখনো 14, চেনা নেই জানা নেই, একটা ছেলে তোকে প্রস্তাব দিল আর তুই সেটা ধেই ধেই করে রাজি হয়ে গেলি? মা কাকাকে বলো ওর ফোনটা যেন নিয়ে নেয়, এখন ওর ফোন ব্যবহার করার বয়স হয়নি। মা বলল, এমন করিস না তো বিবেক, সবে ফোন হাতে পেয়েছে, ভুল তো হবেই। বিবেক বিরক্ত হয়ে বলল, ওর ফোন কিসের দরকার আমি সেটাই তো বুঝতে পারছি না। ওর যখন শুধু পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকার সময় ওর বাপ দিয়েছে, সেখানে তুই কি করবি?
এরপর উল্টোপাল্টা কিছু দেখলে ওর হাত পা ভাঙবো আমি। চোখের সামনে থেকে সর। সন্ধ্যায় ঠিক টাইমে পড়তে বসবি। টুসু কান্না মুছতে মুছতে ছাদে চলে গেল। রেলিংয়ে পা ঝুলিয়ে বসে রইল। মা সেখানে এসে বলল, মার খেলি তো, কতবার করে বলি উল্টাপাল্টা কাজ করিস না, ফোন হাতে পেয়েছিস বলে যা ইচ্ছা তাই করবি? টুসু চুপ করে দাঁড়িয়ে থাকে। বিবেক ভাই কি তাকে এই প্রথম মেরেছেন? ক্লাস 1 থেকে সে বিবেক ভাইয়ের কাছে পড়ছে। সেই তখন থেকে তার কাছে জমের আর এক নাম বিবেক ভাই। অথচ আপা একেবারেই বিপরীত। ঝগড়ুটে স্বভাবের আপা বিবেক ভাইয়ের সাথে তর্ক করতে কখনোই পিছুপা হয় না। বিবেক ভাইও আপার প্রতি আলাদা একরকম সহানুভূতি দেখান। আপার 7 খুন মাপ হয়ে যায়, কিন্তু টুসুর একটি খুনও মাপ হয় না যেন। চুন থেকে পান খসলেই পিঠে ধাম ধাম বাড়ি পড়ে। তাদের যৌথ পরিবার, জেম্মা, মা, কাকিয়া মিলেই তো সংসার, কিন্তু সব কাজের দায় এসে পড়ে টুসুর ঘাড়ে। জেম্মার কোমর ব্যথা হলে ওষুধ আনতে পাঠানো, মায়ের দোকানে কিছু আনতে হলে বা কাকিমার বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসার দরকার পড়লেই টুসুকে ডাক পড়ে। এতেই শেষ নয়, জেঠুর কপালে মলম মালিশ করা, কাকাইয়ের অফিসে খাবার দিয়ে আসা, বাবার শার্ট থেকে শুরু করে জুতো পর্যন্ত পলিশ করা, সব কিছুতেই টুসুরকেই দরকার। বাড়িতে একটা বুড়ি আছে, মাঝে মধ্যে বিছানায় প্রসাব করে ফেলে, তখন সবাই টুসুকেই ডাকে। সাফ সতুরে করার কাজও তারই, অথচ এই টুসুরই কোনো অধিকার নাই। কেন? আহ্লাদ নেই। তার চাওয়া পাওয়ার কথা কারো মাথায় আসে না। এই বাড়িতে যদি কারো মূল্য না থাকে তবে সে টুসু, অথচ তাকে ছাড়া সংসারের একটা দিনও চলে না। বিবেক ভাইও কি কম? এটা কর ওটা কর, সারাক্ষণ কাজের উপরে রাখে টুসুকে। খুব অত্যাচার করে, পড়াশোনা না পারলে খুব মার, রেজাল্ট খারাপ করলে তো ওই দিন শান্তি অন্যরকম, শাস্তি অন্যরকম। টুসু খুব ছটফটে হলেও বড়ই সরল, তার চাওয়া পাওয়া নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। এদিকে টুসুর আপা রাইমা খুব এগিয়ে, সে ঝগড়াটে রাগী হওয়ার চাওয়ার আগেই সব কিছু হাজির হয়ে যায় তার সামনে। আপার জেদের কাছে সবাই মাথা নত করে, কিন্তু ব্যতিক্রম শুধু বিবেক ভাই, কারণ তার আবেগের প্রশ্রয় দিতে নারাজ। আপার জেদ আর বিবেক ভাইয়ের যুক্তি একেবারে আগুন আর পানির মতো। এ নিয়ে তাদের মাঝে প্রায় তুমুল ঝগড়া বাঁধে, কিন্তু আশ্চর্যের বিষয়, ঝগড়ার শেষে তাদের সম্পর্কটা হঠাৎই হাওয়ায় মিঠাইয়ের মতো মিষ্টি হয়ে যায়। এমন কত ঝগড়া আর ভাব হওয়ার মিষ্টি মুহূর্তের সাক্ষী টুসু, তার হিসেব করেও কুল পাওয়া মুশকিল।
এই তো সেদিনের বিবেক ভাই আপার উপর রাগ করে সারাদিন বাড়ি এলো না, রাতে ফিরলো তাও দেরি করে। জেম্মা আর কাকিয়া তাকে জোর করে খেতে বসালো। খেতে বসে সে দেখলো টেবিলে সব ইউনিক রান্নার আইটেম। চুপচাপ খেলো। ওনার মুখে রান্নার প্রশংসা যেন চাঁদের হাট। সহজেই প্রশংসা করে না, কিন্তু সেদিন বিবেক ভাই প্রশংসা করলো। খুব হাসলো আপা, কারণ সব রান্না আপা করেছে। টুসু গিয়ে সত্যিটা ফাঁস করে দিল। বিবেক ভাইয়ের রাগ কে দেখে, ধমকে উঠে বলল, এত ধেই ধেই করে নাচার কি আছে? তুই তো কোনো কাজ কারবার পারিস না। টুসু মন খারাপ হয়ে গেল। বিবেক ভাই আর খেললেন না। চেয়ার ছেড়ে উঠতে যাবে তখনই আপা এসে হাত ধরে চেপে ধরে বলল, সব খেয়ে তারপর উঠবেন, আমি অনেক কষ্ট করে রান্না করেছি, মানুষের কষ্টের মূল্য দিতে শিখুন। বিবেক ভাই বলল, মা কাকিয়া রেঁধেছিল ভেবে চুপচাপ খাচ্ছিলাম ভালো না হওয়ার পরেও, কিন্তু তুই যখন রেঁধেছিস তখন বলতেই পারি রান্নাটা একদম জঘন্য হয়েছে। বলে আপাকে সরিয়ে দিয়ে চলে গেল বিবেক ভাই। আপা রেগে খুন, চেঁচিয়ে বলল, কুত্তার পেটে ঘি সয় না। মা আপার মুখ চেপে ধরল, কিন্তু আপা থামার নয়, মাকে সরিয়ে দিল ধাক্কা দিয়ে। বিবেক ভাই ওপর থেকে ফুল টপ ছুঁড়ে মারলেন আপার দিকে। গর্জে উঠে বললেন, তোর সাহস কত, কাকিয়াকে ধাক্কা মারলি? আপার রাগে দুঃখে কাঁপতে থাকলো। তারপর চোখে জল নিয়ে ঘরে চলে গেল। আপার রাগ থামাতে বাবার খুব বেগ পেতে হলো। আপার সে রাতে ঘুম হলো না, রাগে কাঁদলো আর বলতে লাগলো, হনুমানটাকে আমি এমন উচিত শিক্ষা দেব। আপা খুব তেজি, সহজে রাগ কমে না যতক্ষণ না প্রতিশোধ নিতে পারে। পরদিন ভোরে শীতের কুয়াশায় মোড়ানো ছাদে দাঁড়িয়ে ফিটনেস সচেতন বিবেক ভাই যোগ ব্যায়াম শেষে গ্রিন টিতে চুমুক দিচ্ছিলেন। আপা তাকে দেখেই হনহনিয়ে চলে আসলো। চোখে তীব্র রাগ তখনও। বিবেক ভাই তাকে দেখে নরম কণ্ঠে ডাক দিলেন, এই রাগী রানী, এদিকে আয়। আপা থেমে গেলেন, কিন্তু তিক্ত অভিমানে তার পা দুটো এগোতে দিল না। ততক্ষণে টুসু পুরো পরিস্থিতি বুঝে আপার হাত টেনে ধরে টানতে টানতে আপাকে বিবেক ভাইয়ের সামনে নিয়ে এলো। বিবেক ভাই আপার মাথা ধরে ঘুরিয়ে বলল, কোথায় লেগেছিল কাল? আপার রাগে ফোঁসফোঁস করতে করতে বলল, ফুলের টপ মেরে জিজ্ঞাসা করছেন কোথায় লেগেছিল? বিবেক ভাই বলল, নিজের দোষে মার খেয়েছিস, এভাবে কথা বলা ছাড়, শ্বশুরবাড়ি গেলে ধাক্কা দিয়ে বের করে দিবে সবাই। আপা আরও রেগে গেল। বিবেক ভাই আপার হাত খপ করে ধরে টুসুকে বলল, এই গাধিরানী, তুই এখান থেকে ফোট, সকাল সকাল আমার মাথা খেতে চলে এসেছিস।
দুই বোন। টুসু ভ্রু কুঁচকে জানতে চাইল, আপার সাথে তুমি কি করবে? টুসুর প্রশ্ন শুনে আপা আর বিবেক ভাই দুজনেই ভরকে গেল। বিবেক ভাই তার মাথায় চাটি মারতেই আপা প্রতিবাদ করে উঠলেন, এভাবে মারলে মাথায় সমস্যা হয়ে যাবে ওর। বিবেক ভাই, হোক সমস্যা। এই গাধিরানী, তুই যাবি নাকি যাবি না? টুসু চলে গেল, কিন্তু পুরোপুরি গেল না, দরজার আড়ালে দাঁড়িয়ে রইল। আড়াল থেকে টুসু দেখল বিবেক ভাই তার আপা পূর্বমুখী হয়ে দাঁড়িয়ে আছে, আগে পিছে নয়, একদম পাশাপাশি। যতক্ষণ না সূর্যমামা কুয়াশা ভেদ করে উকি দিল ততক্ষণ তারা নীরবে দাঁড়িয়ে রইল। ওই যে পাশাপাশি নীরবতা ভোগ করে দাঁড়ানো, এখন আর টুসুর সেটা বুঝতে দেরি হলো না। বিবেক ভাই তাকে আদর না করে গাধিরানী ডাকলেও আপাকে আদর করে রাগিরানী ডাকেন না। রাগিরানী ডাকার পেছনে আরও একটি কারণ আছে, ওটা টুসু আজকাল বোঝে। ওটা ভেবে তার খুব আনন্দ হয়। টুসু আপা রাগ করে ছাদে বসেছিল দেখে রাইমা এসে তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, মন খারাপ? টুসু তাকে সব খুলে বলল। রাইমা বলল, গাধি, মন খারাপ করতে হয় তার জন্য? বিবেক ভাইকে ব্লক করে দে। পরে ভেবে বলল, না না, ব্লক করাও যাবে না। তুই এক কাজ কর, তুই আর একটা আইডি খোল, তুই সেই আইডিতে তুই যা ইচ্ছা পোস্ট কর। টুসু দুপাশে মাথা নেড়ে বলল, উহু, বিবেক ভাই যদি ফোন নিয়ে চেক করে তখন কি করব আমি? রাইমা বলল, আমার অনেকগুলো আইডি ছিল, কিন্তু এখন শুধু দুটো আছে। আচ্ছা শোন, আমার রাগিনী নাম দিয়ে যে আইডিটা ছিল ওটাতে তেমন ফ্রেন্ড নেই, 2 মাস হয়েছে খুলেছি, তুই ওটা ইউজ কর। টুসু লাফ দিয়ে উঠল, বলল, বিবেক ভাই যদি ফোন দেখেও তাহলে বলতে পারবো সেটা তোমার আইডি। রাইমা হেসে বলল, হ্যাঁ রে পাগলি, ফোন দে, আমি আইডিটা লগ ইন করে দেই। টুসু তার নিজের আইডিটার পাশাপাশি রাগিনী আইডিতেও সময় দিল। রাগের আইডিতে সব বন্ধু বান্ধব রয়েছে। ওই আইডিতে থাকা কয়েকজনকে সে রিকোয়েস্ট দিল। অনেকেই রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলেও সাথে সাথে টুসু ওই আইডি থেকে বিবেক ভাইকে ব্লক করতে গিয়েও করলো না। প্রোফাইল পিকচারে যে হাতটা আছে ওটা তো আপারই। দিন দুয়েক হলো বিবেক ট্যুরে গেছে সাজেক দেখতে। সে বরাবরই ট্রাভেল লাভার। নতুন নতুন জায়গা আবিষ্কার করতে তার অদম্য আগ্রহ। পাহাড়ের কোনো মনোমুগ্ধকর প্রকৃতি সৌন্দর্য, সোনালি সূর্যোদয়, গাছের পাতার ফিসফিস করা বাতাসের মধ্যে হাস্যোজ্জ্বল ভঙ্গিতে দাঁড়িয়ে বন্ধুদের সঙ্গে একটা ছবি পোস্ট করেছিল বিবেক। নিরিবিলি জায়গায় বসে যখন সে নিউজ ফিড স্ক্রল করছিল তখন হঠাৎ একটা নোটিফিকেশন এলো।
ডুবে ডুবে ভালোবাসি নামে আইডিটা তার পোস্ট কমেন্ট করা সবার কমেন্টে গিয়ে রিপ্লাই করেছে, রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করুন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। বিবেকের মেজাজ একদম বিগড়ে গেল। সে উত্তেজিত হয়ে উত্তর দিল, তোর সমস্যা কি? টুসু একটুও বিচলিত না হয়ে বেয়ারা রকম উত্তর দিল, পাশে থাকুন ভাইয়া। বিবেকের রাগ বাড়ল তরতর করে। সে দেখল টুসু একের পর এক কমেন্ট করছে তার পোস্টে, লিখল, অনেক সুন্দর হয়েছে, এগিয়ে যান, পাশে আছি, নতুনদেরও পাশে আছি, আসুন সবাই একসাথে এগিয়ে যাই, নতুনদের সাড়া দেন আপনারা। আপনার বাড়িতে যুক্ত হয়ে যাব, আর সময় পাইলে এই ছোট বোনের বাড়িতে এসে ঘুরতে আসেন প্লিজ। বাড়ি বলতে টুসু তার আইডিকে বুঝিয়েছে। সাথে সাথে মেসেঞ্জারে ভয়েস মেসেজে ভেসে এলো এই বলে যে বাড়ি ফিরে তোর পাশে থাকা বের করছি আমি, বেয়াদব। টুসু রিপ্লাই করলো, সো সুইট ভয়েস। তবে তার সেই আইডি নামক বাড়িতে বিবেক এহসানের গর্জন তর্জন ভেসে এলো রাগিনী আইডিতে। এটাও একটা অদ্ভুত মানব অতিথি হয়ে তার বাড়িতে এলো। ওই যে ডুবে ডুবে ভালোবাসি আইডিতেও কমেন্ট করেছিল লোকটা, তার নাম অভিনব সারাপ। রাগিনী আইডিতে লোকটা অ্যাড নেই। সাজেশন লিস্টে লোকটার আইডি দেখে টুসু কৌতূহল হয়েছিল। রিকোয়েস্ট পাঠানোর পর 3 দিন ঝুলিয়ে রেখে তারপর অ্যাকসেপ্ট করেছে। টুসু তার আইডিতে ঘুরল সারাদিন। কেমন অদ্ভুত অদ্ভুত ছবি পোস্ট করেছে লোকটা, খুব ভয়ঙ্কর। টুসু একটু কঙ্কালের মাথাওয়ালা ছবি পোস্টের নিচে কমেন্ট করলো, আপনার কি ভূত খুব পছন্দ? তার কমেন্টটা পাত্তায় পেল না যেন। এদিকে বিবেক ভাই ফোনে জানালো সে বাড়ি ফিরছে। জেম্মার কোলে মাথা রেখে সে চুপচাপ বিবেক ভাইয়ের কথা শুনছিল। ঠিক তক্ষুনি নোটিফিকেশন এলো, অভিনব সারাপ কমেন্ট করেছে, অহম পেত্নী পছন্দ। চলমান। আগামী পর্ব পেতে আমাদের সাথেই থাকুন। Thank you for watching.